গত বছর জুলাইয়ের সেই দিনগুলোতে হান্নান মাসুদের অবদানের কথা কারোরই ভোলার কথা নয়। কিন্তু স্বৈরাচার দমনের সম্মুখ সেনাপতি হান্নান মাসুদের বিরুদ্ধে মাত্র এক বছরেই স্বৈরাচারী আচরণের অভিযোগ করেছেন হাতিয়ার কয়েকজন।
হান্নান মাসুদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে হাতিয়ার মানুষের হৃদয় থেকে তুলে নেওয়ার চেষ্টা। একবার প্রতিবেদনটি দেখুন, দেখলে আপনার কাছেও মনে হবে হান্নান মাসুদ একজন অপরাধী।
মেঘনা নদীর তীরে বিচ্ছিন্ন দ্বীপের প্রত্যন্ত গ্রামের টিনশেড ভাঙা বাড়িতে হান্নান মাসুদের জন্ম। নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার বুড়িচর ইউনিয়নের সাগরিয়া গ্রামের ইবতেদায়ী মাদ্রাসার সাবেক সহকারী শিক্ষক আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেকের ছেলে। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর হান্নান মাসুদের অভূতপূর্ব উত্থানে বিস্মিত তার এলাকা হাতিয়ার লোকজন। প্রথমে সমন্বয়ক, পরে এনসিপির নেতা এবং খুলনা মংলা বন্দরের শ্রমিক কমিটির উপদেষ্টা হয়েছেন। এসব কারণেই হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হান্নান মাসুদের, এমনটাই অভিযোগ। উচ্চবিলাসী জীবনযাপনের পাশাপাশি চলাফেরা করেন দামি গাড়িতে। পাঁচ আগস্টের পর ভাঙা ঘরের জায়গায় গড়ে তুলছেন পাকা বাড়ি। স্থানীয়দের অভিযোগ, হাতিয়ার চাঁদাবাজির এক শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছেন হান্নান মাসুদ। তার দলে ডাকাতির আসামিও আছে। ইটভাটা থেকে ঘুষ নেওয়া, ঘাটের ইজারা, জাহাজ থেকে টাকা তোলা, জমি ফিরিয়ে দেওয়ার নামে অর্থ আদায় সহ গোটা হাতিয়ার নাম্বার ওয়ান গডফাদার এখন হান্নান মাসুদ। তার এসব অপকর্মের ব্যাপারে হাতিয়ার মানুষ অবগত হলেও কেউ মুখ খুলছেন না, সেটা সবাই জানে। হান্নান মাসুদের আক্রোশের শিকার হওয়া একাধিক ব্যক্তি আমাদের সাথে যোগাযোগ করেছেন, কথা বলেছেন।
পাঁচ তারিখের পর আওয়ামী ফ্যাসিস্ট মেম্বার চেয়ারম্যানদের ব্রিকফিল্ড বাগানের ভিতরে পাঁচ তারিখ পাঁচই আগস্টের পরে প্রশাসন এগুলো বন্ধ করে দেয়। তারপরে সে টাকা নিয়ে চাঁদা নিয়ে এগুলো আবার চালু করে। বিভিন্ন চাঁদাবাজির প্রতিবাদ করতে গিয়ে আজকে সে এই জুলাই মাসের দুঃখে মানে বলতে লজ্জাও লাগে যে জুলাই মাসের দুই তারিখে ঢাকা মোহাম্মদপুর থানায় একটা হত্যা মামলা আমাদেরকে আসামি করে। আমি সহ আমাদের জাহাজমারা ইউনিয়ন যুবদলের সভাপতি এবং ওয়ার্ড সভাপতি সহ পাঁচজনকে যুবদলের আসামি করে। আমরা এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এবং আমি এনসিপি আমি দাবি জানাই এনসিপি নেতৃবৃন্দের কাছে যেন এটা সুস্থ তদন্ত করে হান্নান মাসুদকে এনসিপি থেকে বহিষ্কার করার দাবি জানাচ্ছি।
নতুন বাংলাদেশে হান্নান মাসুদ যেন হাতে পেয়েছে আলাদিনের চেরাগ। পাঁচ আগস্টের পূর্বে ভাঙা টিনের ঘরে যেখানে দারিদ্রতা, অভাব অনটন লেগে থাকত তাদের পরিবারে, গণঅভ্যুত্থানের পর হঠাৎ বদলে যায় পরিবারটির চেহারা। উচ্চবিলাসী জীবনযাপনে দামি দামি পাঞ্জাবি পরেন হান্নান মাসুদ। এলাকায় আসেন বিশাল বহরের মোটর শোডাউন নিয়ে।
এনসিপির বড় নেতা হিসেবে পদ পাওয়ার পর নিজ এলাকা হাতিয়ায় অভ্যর্থনা অনুষ্ঠানে আশিটি তোরণ নির্মাণের টাকার উৎস নিয়ে প্রশ্ন উঠেছিল। এছাড়াও ধানমন্ডি আবাসিক এলাকায় মব সৃষ্টির সময় সমন্বয়কদের ছাড়িয়ে আনার বিষয়টি সারা দেশে সমালোচনার ঝড় ওঠে। পরে এনসিপি তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়। হাতিয়ার স্থানীয়দের অভিযোগ, বাজার ঘাট পুরো হাতিয়ার একচ্ছ নিয়ন্ত্রণ করছেন এই হান্নান মাসুদ। তার ইশারায় চলে হাতিয়া উপজেলা প্রশাসন।
সারা হাতিয়াটা সে অনিয়ম ইয়ে করে লাগছে, মানুষকে জিম্মি করে রেখেছে, প্রশাসন দিয়ে মানুষকে জিম্মি করে রেখেছে। মানুষ কিছু বলতে চাইলে প্রশাসনের হুমকি দেয়, ওই করবো এই করবো, ওসিরে দিয়ে উঠাইলে যাবো, মারিয়ে লাগবে, এই ধরনের একটা।
হাতিয়ার বিভিন্ন ইটভাটার মালিকদের থেকে লাখ লাখ টাকা চাঁদা আদায়, ত্রাসের রাজত্ব কায়েমের অভিযোগ উঠেছে হান্নান মাসুদের বিরুদ্ধে।
হ্যাঁ, হাতিয়ার মানুষ সাদাবাজির কাছে জিম্মি। হাতিয়ার মানুষকে সে, ওরা তো হলো নিরীহ মানুষ, বুঝে না। মানুষকে যে নিমতলিতে জমিন বুঝে দিব বলি আপনার সাত হাজার আট হাজার একর জমিন থেকে দুই হাজার তিন হাজার টাকা করে এভাবে সাদা নিচে প্রায় এক কোটি টাকার মতো সে নিমতলি থেকে সাদা কালেকশন করছে। এবং প্রতিটা ব্রিকফিল্ড থেকে বিশ লাখ ত্রিশ লাখ টাকা করে প্রায় দেড় কোটি টাকা এভাবে সাদা কালেকশন করছে।
তার অন্যায়ের প্রতিবাদ করলে স্থানীয়দের মিথ্যা হয়রানিমূলক মামলা দেন হান্নান মাসুদ। স্ক্রিনে আপনারা যে ব্যক্তিকে দেখছেন তিনি গত বছর জুলাই আন্দোলনের সময় ওমানে অবস্থান করছিলেন। তিনি এনসিপি নেতা হান্নান মাসুদের চাঁদাবাজির প্রতিবাদ করায় গত দুই জুলাই জুলাই আন্দোলনের একটি মামলায় মোহাম্মদপুর থানায় আসামি করা হয়েছে এই ব্যক্তিকে। শুনুন তার বক্তব্য।
আমি আন্দোলনের দুই মাস পরে আমি দেশে আসছি। আমি ওই দেশে ওমান সালালাতে আমি নিজে আন্দোলন করছি শেখ হাসিনার বিরুদ্ধে, ওই ভিডিও আমার কাছে আছে। আর আমি যে দুই মাস পরে আসছি, পাসপোর্ট আছে, টিকিট আছে। ও তো বোকা, ও তো হানা টোকায় বোকা, ওর না হলে বোকা না হলে আমাকে কিভাবে এই মামলাতে জড়ানো হয়েছে? আমি তো দেশে নাই।
জুলাই আন্দোলনে রাজপথে লড়াই করা যুবদল কর্মীকেও জুলাই হত্যা মামলার আসামি করা হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, হান্নান মাসুদের চাঁদাবাজির প্রতিবাদ করতে গিয়ে